তা বন্ধুরা, আশা করং ভালে আছেন। তা মুই শুরু করলুম আজকের নতুন ভিডিও, দেখতে থাকেন। বর্ষা আসলেই শুরু হয় একটা নতুন উৎসব, মাছ ধরা। দেখতে থাকেন। মাছ অনেক রকম ভাবেই ধরা যায়, কিন্তু মুই বসালুম টেপাই। টেপাই বসাম, সবাই দেখতে থাকেন। আজি সন্ধ্যাত বসাম, কালি সকালে ওঠাম। মাছ খাওয়াটা বড় ব্যাপার না হয়, মাছ ধরাটা একটা শখ। শহরের মানষিগিলে তো বোধহয় দেখে নাই টেপাই কেমন করি বসায়। গ্রামের মানষি তো সবাই জানে। বর্ষা আসলেই সবারই বাড়ি বাড়ি টেপাই, সন্ধ্যে লাগলেই বসেবার যায় মারলে। একবার দেখেন কেমন করি টেপাইটা আজকের বসাং। শহরের মানষিলাক একটু দেখিবার সুযোগ করি দেন, একনা শেয়ার করি দেন। নতুন ভিডিও এই বছরে, পেজটাও মোর নতুন। এই যে টেপাই আজি দিলুম বসে। বন্ধুর ঘর, মাছ খাওয়াটা কিন্তু বড় কথা নয়, মাছ মারাটা একটা শখ। এই বর্ষা আসলেই বাইর থাকা মুশকিল ব্যাপার। সন্ধে লাগলেই তো টেপাইটা বসে যাবার লাগে। টেপার নিচত ভুল আছে নাকি, মানে কানা আছে নাকি মাছ বেড়ে যাবার জন্য, ওইটাই দেখে নিন, চেক করিয়ে। এইভাবে সাথে জাবুড়ো দিয়ে ঢাকা দিয়ে চলে আসিম বাড়ি।
দেখা দি। কি দেখা?
এই যে দেখিরি পানছে ভিডিওত, তুমি শহরের মানষিলে এখানে দেখিবার সুযোগ করি দেন। ভাষালা যদিও আমার গ্রামের কংছে। এই চলি যাই বাড়ি, আসিমু কালি সকালে, দেখতে থাকেন। আর দেখিবার ইচ্ছে থাকলে কমেন্ট করেন। আশা করং যে এটা নতুন একটা ভিডিও পেজত।